এই পৃথিবীর মানুষ, তোমরা কবে আর গাইবে এই হরিনাম? হরিনাম গাও, ভালোবাসা নাও, ভালোবাসা পাও। এই হরিনামে যে কী মধু আছে, যে হরিনামে ডুবেছে একমাত্র সেই তো জানে। হরিনামে যে কী মাহাত্ম্য আছে, একমাত্র যারা এই হরিনামে মেতেছে, যারা এই হরিনামে ডুবেছে, একমাত্র সেই পেয়েছে হরিনামের স্বাদ। কবে আর গাইবে গো এই হরিনাম তোমরা? হে বন্ধুগণ, তোমরা আর গাইবে কবে গো হরিনাম? একবার করো, দেখো, হরিনাম গাইতে গাইতে মানুষের পথ অনেক। আমরা আমাদের দেহের এখন ভূষণ আভূষণ বলো, খাদ্য বলো, আমরা খাদ্যের মাধ্যমে এই দেহটাকে আমরা পরিপুষ্ট করে রেখেছি। কিন্তু আমাদের যে আত্মা আছেন, আত্মারূপী মহা ভগবান, সে আত্মা কী চায়? যে সে আত্মা একমাত্র তৃপ্ত হয় সেই হরির নাম, ঠাকুরের নাম, ভগবানের নাম, সেটা যদি করো, সে আমাদের আত্মা তৃপ্ত হয়। তৃপ্ত হলে আমাদেরকে ভালো রাখবে, সুখে রাখবে। তাই ভগবান দুহাত তুলে গাও রে হরির নাম। হরে কৃষ্ণ সকলকে। আমার এই মধুমাখা নাম করো সবাই আমার সাথে সাথে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, তোমাদের পাশে আমিও আছি। হরে কৃষ্ণ।